দার্জিলিং কথাটি শুনলেই মনের অন্তর থেকে একটা ভাবনাই চোখের সামনে ফুটে ওঠে, সেটি হলো সুউচ্চ পাহাড়ের হাসি, মনোরম পরিবেশ, সাথে পাইন বন, আরও কত কিছু। এখানে প্রকৃতির সৌন্দর্য, চায়ের সুগন্ধ এবং প্রাকৃতিক দৃশ্যের আকর্ষণ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনি একা বা বন্ধু বা পরিবার, যার সাথেই ভ্রমণ করুন না কেন, এখানে সবার জন্য কিছু না কিছু ভালো লাগা লুকিয়ে আছে। এখানে পাহাড় আকাশের সাথে মিলিত হয় এবং চা পাতা বাতাসে নাচে। এখানে মেঘের মধ্যে হারিয়ে আমি আমার আত্মাকে খুঁজে পেয়েছি। তাই বলছি, আর দেরি না করে জীবদ্দশায় একবার স্বাদ এবং সাধ্যের মধ্যে সবথেকে সুন্দর ভ্রমণটি সম্পন্ন করুন, এখানকার প্রশান্তি আলিঙ্গন করুন। আজ আমরা যে সমস্ত সাইট সিনগুলি করব সেগুলি হলো Batasia Loop, Lamahatta eco park, Tinchuley view point, Takdah orchid centre, Ghum monastery.
চলে এলাম Batasia Loop, আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন Batasia Loop. দেখুন জায়গাটি, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার এক অনবদ্য ভিউ পাওয়া যায় যদি আকাশ পরিষ্কার থাকে। চলুন দেখা যাক আমরাও পাই কিনা সেই ভিউ। বাতাসিয়া লুপের সামনে প্রচুর দোকানপাট রয়েছে, দেখুন স্ন্যাক্স আইটেম রয়েছে, পেঁয়াজি, তেলে ভাজা। এখানকার এন্ট্রি টিকিট 50 টাকা। 10 বছরের উপর বাচ্চার পুরো টিকিট লাগবে। এখানে এটা এন্ট্রি গেট 1। চলে এলাম বাতাসিয়া লুপের সামনে। দেখুন কি সুন্দর ফুল ফুটে রয়েছে এখানে। দেখুন বাতাসিয়া লুপের ভিতরে প্রচুর দোকানপাট রয়েছে। সামনেই দেখুন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, স্টিম ইঞ্জিন। স্টিম ইঞ্জিনের লোকোটা দেখুন। দেখুন দার্জিলিংয়ের ঐতিহ্য সেই টয় ট্রেন। এটিতে মাত্র দুটিই কিন্তু কোচ রয়েছে। টিকিট অনলাইনে কেটে আসতে পারেন বা অফলাইনেও কাটা যায়। দেখুন আমরা এখন বাতাসিয়া লুপে আছি। আমার ঠিক পিছনে কিন্তু টয় ট্রেনের লাইন, দেখুন টয় ট্রেন আসছে। এখানে বাইনোকুলার রয়েছে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য, 50 টাকা করে ভাড়া। বাতাসিয়া লুপের ভিতরে এদিকে কিন্তু পে টয়লেট রয়েছে। দেখুন ইউরিনাল 5 টাকা এবং টয়লেট 10 টাকা। এখানে প্রচুর দোকানপাট রয়েছে। দরদাম করে নিলে মোটামুটি দাম কিন্তু ঠিকই আছে। অনেক সোয়েটার, টুপি। বাতাসিয়া লুপের মেন যে অ্যাট্রাকশান দেখুন এখানে সেই জায়গাটি রয়েছে, গোর্খা ওয়ার মেমোরিয়াল।
দেখুন Batasia Loop এর ভেতরে I love Darjeeling রয়েছে। দূরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ পাওয়া যেত Batasia Loop থেকে, কিন্তু আজকে ফগি ওয়েদার থাকার কারণে আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ পেলাম না। মনটা হতাশ হলো একটুখানি। অসাধারণ একটি বাণী লেখা রয়েছে দেখুন এখানে, when you go home tell them of us and say for your tomorrow we gave our today. দেখুন Batasia Loop এর ভিতরে 50 টাকার মাধ্যমে আপনি নেপালি সাজে নিজেকে সাজিয়ে তুলতে পারবেন। এছাড়া Batasia Loop এর main attraction Darjeeling Himalayan railway.
Batasia loop ঘোরার পর আমাদের পরবর্তী গন্তব্য লামাহাট্টা।
চলে এলাম লামাহাট্টা। দেখুন লামাহাট্টার এটি ইকো পার্ক রয়েছে, এখানে টিকিট কাউন্টার রয়েছে, 20 টাকার টিকিট। এই আমরা টিকিট নিয়ে নিলাম। লামাহাট্টা ইকো পার্ক, উপরে ইকো পার্ক রয়েছে দেখুন, সারি দিয়ে পাইন গাছ রয়েছে। এলাম লামাহাট্টায় সকালে ব্রেকফাস্ট করতে। দেখুন আমাদের সব টিমের লোকেরা আছে এখানে। Lamahatta FPC village eco tourism inaugurated by Miss Mamata Banerjee. দেখুন অসাধারণ পাইন বন, কুয়াশাচ্ছন্ন আকাশ। দেখুন অসাধারণ সুন্দর ফুলের গাছ রয়েছে এখানে। ফুল কিন্তু ছিঁড়তে বারণ করে দেওয়া রয়েছে।
ওপর রাস্তা উঠে যাবে, ঠিক আছে? চলো ভাই, 750 মিটার।
ওয়াচ টাওয়ারে উঠলাম, দেখুন 7 পার্সেন্টের বেশি এখানে কিন্তু যেতে বারণ করছেন একসাথে। Only 7 person allowed at a time.
এখান দিয়ে গাড়িটা মনে হয় যাবে। ও করতে ভিডিও করতে করতে যা রে। ও হেভি জায়গা দেখ, এরকম লাগছে। মনে হয় উঠলে হেভি লাগছে।
চলে এলাম গুম্বাধারা ভিউ পয়েন্ট। সামনেই তিনচুলে এবং তাকদা রয়েছে। দেখুন অসাধারণ সুন্দর জায়গা। চা বাগানগুলি ধাপে ধাপে পাহাড়ের ধাপে এসে মিশে গেছে রাস্তার ধারের সাথে।
পাইন ফরেস্ট বলতে হয়।
এসে বললাম তিনচুলে পাইন ফরেস্টে। দেখুন অসাধারণ দৃশ্য। চলে এলাম দার্জিলিংয়ের আরও একটি Offbeat ডেস্টিনেশন তাকদা। তাকদার অর্কিড সেন্টারে। দেখুন এখানে 20 টাকা টিকিট নিয়েছে পার হেড। তাকদা অর্কিড সেন্টারের ভিতরটি কত সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে।
অর্কিড সেন্টারের ভিতরে একটি পুল মতো রয়েছে, দেখুন কত মাছ চলছে। অ্যাকচুয়ালি মাছগুলো চাষ করা হয়। দেখুন কত সুন্দর গাছ রয়েছে এখানে। অর্কিড সেন্টারে যাবো আমরা এবার। চলে এলাম অর্কিড সেন্টারের ভিতরে, দেখুন কত ধরনের অর্কিড রয়েছে। এখন বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। ওই দুটি কাউন্টারে যে আমরা গাছগুলি দেখলাম ওগুলো কিন্তু সেলের জন্য না, কিন্তু এইগুলো এখানে যেখানে ঢুকছে এখানে কিন্তু সেল করা হয়। আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন গাছ। চলে এলাম ঘুম মনেস্ট্রির ভিতরে, দেখুন জায়গাটি কতটা সুন্দর। সামথেন চলিং বুদ্ধিস্ট ঘুম মনেস্ট্রি, এর ভিতরে ঢুকবো এবার। দেখুন আশপাশটা কীরকম, কিছু দোকানপাট রয়েছে এখানে। চলে এলাম ঘুম মনেস্ট্রির ভিতরে, দেখুন জায়গাটি, এখানে কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখুন ঘুম মনেস্ট্রির ভিতরে দেখুন যে মূর্তিটি রয়েছে সেটাতে পেন্টিং এর কাজ চলছে। নিচে দেখুন দান বাক্স রয়েছে। চলে এলাম ড্রাক স্যাংন্যাং চলিং মনেস্ট্রি, অর্থাৎ ডালি মনেস্ট্রি। দেখুন জায়গাটি, এটা হচ্ছে এন্ট্রি গেট, ডালি গুম্পা। সুন্দর সুন্দর সব ডেকোরেশন করা হয়েছে ওয়ালের মধ্যে। দেখুন দেখুন ডালি মনেস্ট্রির টিকিট কাউন্টার রয়েছে এখানে। 20 টাকার টিকিট পার পার্সন। আমরা টিকিট নিলাম 20 টাকা। ভিতরে একটা মিউজিয়ামও রয়েছে। ডান দিকে দেখুন একটা মেন টেম্পল রয়েছে, অফিসও রয়েছে। এদিকে কফি পাওয়া যাবে, মিউজিয়াম রয়েছে একটি, আর টয়লেটও রয়েছে। দেখুন উপর থেকে দার্জিলিং শহরের একটা অনবদ্য ভিউ পাওয়া যাচ্ছে। দেখুন আজকে ফগি ওয়েদার থাকার কারণে পাহাড়গুলো স্বচ্ছভাবে দেখা যাচ্ছে না। মিউজিয়ামের সামনে চলে এসেছি, দেখুন এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে।
ওকে, ভিতরে ফটোগ্রাফি not allowed. চলে এলাম ডালি মনেস্ট্রির উপরে। দেখুন মেন টেম্পল এখানে রয়েছে, এটি হলো মেন টেম্পল ডালি মনেস্ট্রির। ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। ভিতরে মনে হয় ছবি অ্যালাউ নেই। ভিতরে দেখুন পাথর দিয়ে সুন্দর ডেকোরেশন করা রয়েছে। এটি মন্দিরের লেফট সাইড। দেখুন একটি বুদ্ধের মূর্তি রয়েছে। এখানে একটি ফটোজেনিক পয়েন্ট রয়েছে, দেখুন সকলে এখানে এসে ফটো তুলছিলেন, আমরাও তুললাম। এখানে একটি ক্যাম্প বা ক্লিনিক রয়েছে, দেখুন মেডিকেল কনসালটেশনের জন্য এখানে ক্লিনিক করা রয়েছে। ভিতরে আজকে প্রার্থনা হচ্ছিল, 4:30 থেকে প্রার্থনা শুরু হয়। আমরা ভিতরে প্রবেশ করেছিলাম, কিন্তু ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ফটোগ্রাফি করতে পারলাম না। দেখুন তবু বাইরে থেকে কিছুটা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডিজেল ইঞ্জিন। এটি আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে ঘুম স্টেশনের উদ্দেশ্যে। এখানে দেখুন দার্জিলিং হিমালয়ান রেলওয়ের লোকোমোটিভ বক্সগুলি, অর্থাৎ লোকো ইঞ্জিনগুলি এখানে কিন্তু রিপেয়ারিং করা হচ্ছে। কারণ লোকো ইঞ্জিনের রিপেয়ারিং হয়, লোকোর সেট এটি। এখানকার অল্টিটিউড দেখুন 6812 ফুট।
জীবন মানেই একটা যুদ্ধক্ষেত্র, এখানে অবিরাম গুলিবর্ষণ চলছে। তাই যে সমস্ত আপনার শখ আহ্লাদ রয়েছে সেগুলি জীবদ্দশায় পূরণ করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।